আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি একটি চার শতাংশ জমির উপরে টিনশেড বাড়ির সন্ধান নিয়ে আসছি। এটি আশুলিয়ার রুস্তমপুরের ভিতরে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে আশুলিয়ার রুস্তমপুরের ভিতরে বাড়ির সন্ধান চান। উত্তরার কাছাকাছি হওয়াতে অনেক ভাই এলাকায় জমির সন্ধান চান, তাদের জন্য আজকে আমার এই জমির ভিডিওটি। আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমি আপনাদেরকে জমিটি ঘুরিয়ে দেখাবো। এটি হচ্ছে সেই রুস্তমপুর বাজার, দেখতে পাচ্ছেন। এটি রুস্তমপুর যে বোট ঘাট বলে, ঘাট থেকে আসলো, উত্তরার দিক থেকে আসলো। আশেপাশে বেশ জমজমাট এবং এই রাস্তাটি চলে গেল সরাসরি আশুলিয়ার দিকে। দেখতে পাচ্ছেন রুস্তমপুর বাজার। এই বাজার থেকে হেঁটে গেলে সর্বসাকুল্যে তিন চার মিনিটের দূরত্বেই আজকে হচ্ছে সেই বাড়িটি। দেখতে পাচ্ছেন আশেপাশের চিত্র। যাই হোক, আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে জায়গাটিতে নিয়ে যাচ্ছি। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি রাস্তা সরকারি। এই রাস্তার পাশে অসংখ্য প্লট বেচা কিনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বিশেষ করে উত্তরার খুবই কাছে এই রুস্তমপুর জায়গাটা এতটাই কাছে উত্তরার, ওই পারে উত্তরা, মাঝখানে শুধু তুরাগ নদী, আর তারপরে হচ্ছে রুস্তমপুর। যারা এই এলাকা সম্বন্ধে জানেন, চিনেন, তাদের কাছে এলাকাটা আমার আর বলার কিছুই নাই। আর যারা দূর দূরান্তের লোক, দূরের লোক, তারা হয়তো চিনেন না, জানেন না, তারা নানা রকম কথাই বলবেন। দেখতে পাচ্ছেন চার পাঁচ বিভিন্ন সাইজের প্লট এখানে নিয়ে নিয়ে রাখছে, মানুষের ঘরবাড়ি করে থাকতেছে। এখানে দুইটি প্লট, একটি হচ্ছে চার শতাংশের মধ্যে একদম রেডি বাড়ি, চারটা রুমের বিক্রি হবে, এবং খালি প্লটও আছে। এখানে পনেরো শতাংশ জমি বিক্রি হবে, একত্রে অথবা ভেঙে ভেঙে আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে প্লট প্লট করে বিক্রি হয়ে গেছে। একেবারে যে সরকারি রাস্তা, এই সরকারি রাস্তার পাশেই আজকের যে বাড়িটি, এই হচ্ছে সেই বাড়িটি। চার শতাংশ জায়গা, চার শতাংশ জায়গা, চারটি রুম কমপ্লিট। এই মুহূর্তে মালিক নিজে থাকেন, এখন তার টাকার বিশেষ দরকার, সে বিক্রি করে দিবে। একেবারে রুস্তমপুর বাজার, রুস্তমপুর বাজারের পাশেই আজকের এই জায়গাটি বা এই বাড়িটি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একেবারে গেট টেট করা, ওয়াল করা কমপ্লিট, একদম রেডি একটি বাড়ি।
একদম সরকারি যে রাস্তা, বাড়িতে যে কোনো ধরনের কর্মকাণ্ড করতে চান সরাসরি গাড়ি আসবে বা যে কোনো পরিবহন আসবে। এই যে বাড়িটি, বাড়িটির গেট এই মুহূর্তে তালামারা, মালিক নাই, এখন তারা বিক্রি করবে। যদি কোনো ভাই বন্ধু জায়গাটি পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জায়গাটির অবস্থান এটি আশুলিয়ার দে রুস্তমপুরের ভিতরে পড়ছে, আশুলিয়া থানার আন্ডারে। এবং তার চাইতে বড় সুখবর হচ্ছে যে উত্তরার খুবই কাছে। উত্তরা এখান থেকে যেতে মাত্র লাগবে সর্বসাকুল্যে দশ মিনিটের দূরত্বে উত্তরা। আমি দামটি বলতেছি, এখানে কমপ্লিট একদম, এখানে একদম প্যাকেজ দাম, কোনো কমবে না, একদম সাতচল্লিশ লক্ষ টাকা মালিক চাইতেছে। এই সাতচল্লিশ লক্ষ টাকা দাম ধরে যদি কোনো বাইরে জায়গায় বাড়িটি পছন্দ হয় তাহলে আপনারা দেখতে পারেন। চার শতাংশ জমি, একদম কমপ্লিট বাড়ি, একেবারে এই মুহূর্তে থাকার উপযোগী। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।